আমি আসলে শিল্পের লোক, থিয়েটারের লোক, নাটকের লোক আমি। তা আমি আমার মানে স্বাভাবিক বুদ্ধিতে যেটা বুঝি, আমাদের দেশটা একটা বেসিনের মতো, যে সব পানি এসে এদিকে নামে। ও বেসিনটা আমি শিখেছি আসলে লিফটে একটা বাচ্চার কাছ থেকে, বাচ্চার বাবার কাছ থেকে। ওই বাচ্চা বলছিল যে এত পানি কোত্থেকে আসলো, ফেনীতে তোমরা কি বন্যা হয় না, তাহলে এত পানি কোত্থেকে আসলো? তোর বাবা বলছিল যে বাংলাদেশ তোমাদের আমাদের বাসায় বেসিনটা আছে না, তুমি যদি পানি এদিকে ঢালো বেসিনের মধ্যে পড়ে যায় না, তো বাংলাদেশটা ওরকম বেসিনের মতো। তো ও তখন বলছে তলে ইয়ে নাই, যে নিচের দিক দিয়ে পানি চলে যাবে না। তো আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে নিচের দিকে পানি চলে যাওয়ার ব্যবস্থাটা নাই, এটা প্রাকৃতিকভাবে এটা নাই যে নিচে সব পানি নিচে চলে যাবে। কিন্তু যেহেতু এটা নাই, তাহলে আমরা আমাদের ভৌগোলিকভাবে আমাদের যে অবস্থান, সেই জায়গার থেকে আমরা যদি টেবিল গরম করি এবং আমরা বলি দিতে হবে দিতে হবে, কেউ দেবে না। বরং আমাদের হচ্ছে যে সত্যিকার অর্থে কি আন্দোলন তৈরি করা, যে আন্দোলনের চরিত্র হবে ভীষণ আধুনিক এবং ভীষণভাবেই দেন দরবারের। আমরা একটি শব্দের সাথে এখন এই শব্দটা কিভাবে যেন মানুষ ব্যবহার করে, শব্দটা হচ্ছে যে ধন্না দেয়া। এবং ধন্না দেয়া কিন্তু কোনো খারাপ শব্দ না যে আমি ভিক্ষা চাচ্ছি তা না। ধন্না দেওয়া কিন্তু আমার অধিকার জানানো, আমি কি চাই সেটা জানানো। এবং আমি কি চাই সেটা জানাতে গেলে আমার এখন মনে হয় এটি আন্তর্জাতিক পর্যায়ের মত বিনিময় ভীষণভাবে দরকার, যেটা আমাদেরকে সবাইকে ভাবতে বাধ্য করবে। আপনি খারাপ অথবা আপনার নীতি খারাপ, এটা যদি আমি বলি, তার চেয়ে তৃতীয় একজন যদি বলানো যায় তাকে দিয়ে, সেটা অনেক বেশি শক্তিশালী হয় বলে আমি মনে করি। যার ফলে এটি একটা আন্তঃমহাদেশীয় না হোক, অন্তত কয়েকটি দেশ মিলে আমাদের এরকম একটা উদ্যোগ আমরা নিতে পারি কিনা, যারা এগুলি ভালো বোঝেন, বিশেষ করে আমাদের ভৌগোলিক অবস্থান এবং নদী নিয়ে যারা গবেষণা করছেন, তারা যদি এই ধরনের একটা উদ্যোগ নেন, তাহলে আমার মনে হয় যে ভবিষ্যতের ফলাফল আমরা পাবো। যে এটা আন্তঃনদী এবং আমাদের অধিকারের মধ্যে দুটো দিক আছে। একটা হচ্ছে আমরা আমাদের নদীর জন্য কি করছি এবং আমরা কোন লেভেলে নেগোসিয়েশন করতে পারছি। নেগোসিয়েশন এই জন্য আমি বলছি যে এটি শুধু বাংলাদেশ আর ভারতের বিষয় বলে আমি মনে করি না। আমাদের যে নদীগুলোর উৎপত্তি যদি আমরা ধরে নিই যে চায়নাতেও আছে, নেপাল, চায়না, আমরা কেন এরকম একটি জায়গা তৈরি করার চেষ্টা করি না? আজকে আমরা এখানে বাংলাদেশে কত কিছু লোক, কিছু এক্সপার্ট, কিছু কনসার্ন লোক এখানে বসে কথা বলছি। আমরা কি এইটাকে আরও বিস্তৃত করতে পারি কিনা, যে এক চায়নার কারোর সাথে কথা বলতে পারি কিনা, যারা নদী নিয়ে ভাবছে ওখানকার নদী নিয়ে।
ভারতে যারা আছে তাদের সাথে আমরা এরকম গোল টেবিল বৈঠক হোক অথবা আমরা কিভাবে আমরা এরকম একটা সম্মিলনের আয়োজন করতে পারি যে সবগুলো ওপিনিয়ন জানা, সবগুলি ওপিনিয়ন জানার মধ্য দিয়ে একটা বড় জিনিস তৈরি হয়। আমরা যদি ভারতের শক্তি বেশি, এটা একটা বাস্তবতা, তা আমরা তা আবার আমাদের আরেকটা বাস্তবতা হচ্ছে আমাদের চারপাশে তারা, তা শক্তির জায়গা থেকে আমরা যদি এখন মনে করি যে আমরা পানির জন্য কালকে যুদ্ধ ঘোষণা করে দিব ভারতের সাথে, একবারে সব বন্দুক টন্দুক নিয়ে ভারত মুখে চলে যাব, সেটা কোনো বুদ্ধিমানের মানে কাজ না আসলে। যার জন্য আমি বলছি নেগোসিয়েশন, এবং এই নেগোসিয়েশনটা আসলে একটি আন্তর্জাতিক পর্যায়ের দরকার আমাদের, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়কে কিভাবে সংযুক্ত করা যেতে পারে, যারা কথা বলবে, যারা জানে যে নদীর প্রবাহ কি, কোথার থেকে নদী আসছে এবং এর আমাদের এই ভূখণ্ডের ভবিষ্যৎ কতটা নির্ভর করে পানির উপরে, নদীর পানির উপরে। এবং সেক্ষেত্রে বর্তমান যে সরকার আছে, এই সরকারের উদ্যোগী মানুষও আছে যারা বোঝে, পরিবেশ বোঝে, নদী বোঝে, তাদেরকে দিয়ে কথা বলানো এবং তাদেরকে আসলে একটা জায়গায় নিয়ে যাওয়া যে একটি আন্তর্জাতিক সেমিনার অথবা একটা সিম্পোজিয়াম, যেটাই হোক আমি জানি না, কিছু একটা আয়োজন করা যেখানে সত্যিকার অর্থেই রব উঠবে, একটা কথা উঠবে। কই আপনি তো ইয়ে পাচ্ছেন না, বাতাস তো আটকাতে পারছেন না, অক্সিজেন তো আটকাতে পারছেন না, যে না ভাই আমি ইন্ডিয়ার থেকে একটু বাতাস এদিকে আসতে দিব না, সেটা তো পারছেন না, কারণ বাতাসটা দেখাও যায় না, কিছু করাও যায় না, নিয়ন্ত্রণ করা যায় না। বাদ দিলে তো বাতাস থামবে না, কিন্তু বাতাস কিন্তু পানির মতোই নেসেসিটি, দরকারি জিনিস। আমি যদি অক্সিজেনের কথা যদি বলে থাকি, আলো তাই, আপনার তো পারছেন না, বলছেন না যে সূর্য উঠলে খবরদার বাংলাদেশে যাবি না, হ্যাঁ সব আলো পড়বি ইন্ডিয়াতে, তো সেটা সম্ভব না।
আলো তাই।
কিন্তু পানির যেহেতু একটা প্রবাহমানতা আছে।